কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে আলু নিয়ে বৈঠকে সোমবার কাটেনি জট। ধর্মঘট অব্যাহত রেখেছিল আলু ব্যবসায়ী সমিতি। হিমঘর থেকে বেরোয়নি এক বস্তাও আলু। তার জেরেই মঙ্গলবার সকাল থেকে বাজারে আলুর দাম বাড়ে। মাথায় হাত পড়ে মধ্যবিত্ত মানুষের। মধ্যবিত্তের এই দুশ্চিন্তার মধ্যেই আলু নিয়ে জট কাটল। মঙ্গলবার পূর্ব বর্ধমানের বৈঠকে আলু ছাড়ার সিদ্ধান্ত নিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। সাধারণ মানুষের ও বাজারের স্বার্থে বুধবার রাত থেকেই বাজারে আলু বের করা হবে বলে জানালো আলু ব্যবসায়ী সমিতি। ফলে বৃহস্পতিবার সকাল থেকেই পরিস্থিতির স্বাভাবিক হওয়ার সম্ভাবনা। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায় জানান, ভিন রাজ্যে আলু পাঠানোর বিষয় নিয়ে সরকার এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি, তবুও ধর্মঘট তুলে নেওয়া হয়েছে।
গতকাল ওনারা উনিও আবেদন করেছিলেন যে স্বাভাবিকভাবে যে আপনাদের এই আবেদন আমি মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত পৌঁছে দেব, এবং সেই জন্য উনিও একটু আমাদের বলেছিলেন যে আপনারাও যদি এইটাকে কর্মবিরতি যেটা ডেকেছেন এই কর্মবিরতিটা অন্তত তুলে নিয়ে আমাদের কাছে যদি একটা আবেদন করেন আমরা দেখব আপনাদের বিষয়গুলো, আমিও সহানুভূতিশীল, সেটা আপনাদের বিষয়গুলো দেখে আলাপ আলোচনার মধ্যে আমি একটা রাস্তা বার করব। আমরা সেই রাস্তা বার করার চেষ্টা এবং সেই রাস্তা যাতে বেরোয় সেই জন্য আমরা মাননীয় সরকারকে বলছি যে রাস্তা বার করুন যাতে আমাদের ব্যবসার স্বার্থটা সুরক্ষিত হয়।
আলু ব্যবসায়ী সমিতির আশা, সরকার দ্রুত ভিন রাজ্যে আলু পাঠানো নিয়ে সিদ্ধান্ত নেবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজারে আলুর দাম নিয়ন্ত্রণে রাখতে ভিন রাজ্যে আলু পাঠানোয় নিষেধাজ্ঞা জারি করেছিলেন। তার জেরেই সীমান্তে আটকে যাচ্ছিল আলু বোঝাই ট্রাক। তাই নিয়েই আলু সমিতি অভিযোগ জানিয়েছিল। তবে সরকার যে নমনীয় হচ্ছে না তা বুঝিয়ে দিয়েছেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুরের দাঁতনে এবং বেলদায় আলু গাড়ি চেকিং করেন তিনি। কড়া পদক্ষেপের বার্তাও দেন।
আলুকে নিয়ে যে বিশেষ আমাদের চেকিং চলছে, আমরা ইতিমধ্যেই বেলদা চেকপোস্ট এবং আমাদের এই দাঁতনের বামনপুকুর এবং সোনাকনিয়া আমরা চেকপোস্টে এসে দেখেছি যে আমাদের যারা দায়িত্বে রয়েছেন অফিসাররা খুব যথেষ্ট ভালো কাজ করছেন এবং কেউ কেউ কাঁচা আনাজের নিচে বা প্লাস্টিকে ভরে আলু নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এখানে কড়া চেকিংয়ের জন্য সেটা নিতে দিতে পারছে না, অনেককেই ঘুরিয়ে দেওয়া হয়েছে, আবার কাউকে কাউকে কেসও দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমরা মনে করি যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই কর্মসূচি তা সফল।
সরকারের পদক্ষেপের প্রতিবাদ জানাতেই ধর্মঘটের রাস্তায় হাঁটে আলু ব্যবসায়ী সমিতি। অবশেষে মিটল সমস্যা। বৃহস্পতিবার থেকেই বাজারে আলুর যোগান স্বাভাবিক হবে, আশা সব মহলের। News time.